যেভাবে বৃদ্ধি পাচ্ছে তারই প্রতিবাদে আপনি গোটা পথে হাঁটলেন, কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মা মাটি মানুষের নেত্রী, একটা যাত্রা দলের মানে নাম দিয়ে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে একদিকে লুটতরাজ, শিক্ষাকে উঠিয়ে দিয়েছে, লাটে তুলে দিয়েছে। আজকে ছাত্র যুবদের চাকরি নাই, সাধারণ খেটে খাওয়া মানুষদের আজকে হাজার হাজার পরিযায়ী শ্রমিক তৈরি করে দিয়েছে। দিয়ে মমতা ব্যানার্জি আজকে এই লোকসভা নির্বাচনের পরে পশ্চিমবঙ্গে মানুষের নিত্য প্রয়োজনীয় পটল, আলু, ঝিঙে থেকে লঙ্কা, পেঁয়াজ, রসুনের দাম এমনভাবে বৃদ্ধি করেছে, তাতে আমরা লক্ষ্য করে দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী তার টাস্ক ফোর্স গঠন করে বাজারে বাজারে নামিয়ে দিয়েছে মূল্য দ্রব্যমূল্য মানে কমানোর জন্য। কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে তার টাস্ক ফোর্স এবং তিনি এক নাটক করতে চাইছেন, মা মাটি মানুষের যেমন একটা যাত্রা দলের নাম, ঠিক একইভাবে নাটক করে সাধারণ মানুষের মনকে অন্যদিকে দৃষ্টিকে ঘোরাতে চাইছে। আমাদের প্রিয় নেতা অধীর রঞ্জন চৌধুরী, প্রদেশ কংগ্রেসের সভাপতি, মমতা ব্যানার্জির এই চালাকিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকের কংগ্রেস নেতৃত্বকে নির্দেশ দিয়েছে যে আজকে গলায় লঙ্কার মালা নিয়ে, বেগুনের মালা নিয়ে, আলুর মালা নিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করে মানুষের পাশে গিয়ে কংগ্রেস কর্মীদের সোচ্চার হওয়ার জন্য, তাদের পাশে গিয়ে দাঁড়ার জন্য আহ্বান জানিয়েছে। সেই কারণে আজকে ভগবানগোলা ব্লক কংগ্রেসের সভাপতি আব্দুর রাজ্জাকের নেতৃত্বে আমরা যারা বয়স্ক নেতৃত্ব বা যুব নেতৃত্ব, ছাত্র, সকলকে, কৃষক, মেহনতি মানুষ, সমস্ত স্তরের মানুষকে নিয়ে ধিক্কার জানানোর জন্য আমরা আজকে মাঠে নামতে বাধ্য হয়েছি।
আপনার নাম পরিচয়?
আমি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক, মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কমিটি।
পথে নেমেছেন কেন, কার নির্দেশে?
আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর নির্দেশে গোটা বাংলা ব্যাপী এই নিত্য প্রয়োজনীয় মূল্যবৃদ্ধি নিয়ে, সবজি, আলু, পটল, বেগুন, বিভিন্ন কিছু নিয়ে আজকে আমাদের আন্দোলন এবং পথে নামতে বাধ্য হয়েছে।
এই ঢুকছে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু প্রেস মিডিয়াতে বলছে যে আমি দাম কমাচ্ছি, কিন্তু তার যে ট্রান্সপোর্ট আছে সে কোনো সময় বাজারের দিকে যাচ্ছে না, অথচ বাজারে গিয়েও তাদের কোনো কাজ হচ্ছে না। অটোমেটিকই সাধারণ মানুষ বাজারে গিয়ে আজকে নাভিশ্বাস হচ্ছে।
গলায় আলু পটল ঝিঙে কেন?
গলায় আলু পটল ঝিঙে মানুষকে আমরা জানাতে চাইছি যে আমরা মানুষের স্বার্থে এই আলুর দাম বৃদ্ধি হয়েছে, পটলের দাম বৃদ্ধি হয়েছে, চাষিরা যে ন্যায্যভাবে চাষ করছে সে চাষের টাকাও পাচ্ছে না, দামও পাচ্ছে না, অথচ আমরা যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের আজকে বাজারে গিয়ে বাজার করতে গিয়ে আমাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে।
তারই প্রতিবাদে
তারই প্রতিবাদে আমাদের গোটা ভগবানগোলা থেকে শুরু করে গোটা বাংলা জুড়ে আমাদের এই আন্দোলন চলছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মুর্তজা হোসেন বকুল, সভাপতি লালবাগ মহকুমা কংগ্রেস কমিটি।